আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্বে আমি তোমাদেরকে তোমাদের অনুশীলনী চার দশমিক একের ধ নম্বর পর্যন্ত আলোচনা করেছি। এই সবগুলো প্রশ্ন আমরা একটি পর্বে দেখেছি। এখন তোমাদের সাথে তোমাদের সরল অঙ্ক থেকে শুরু করে বাকি এখানে বারো পর্যন্ত আছে, এগুলো ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। চলো প্রথমে আমরা দেখে নিই। এখানে প্রথমে আমাদেরকে বলেছে সরল করো, আমরা প্রথমগুলো থেকে সরল করব। এখন এখানে এই অঙ্কগুলো আমরা চলো করে নিই ধারাবাহিকভাবে। প্রথমে ক নম্বরে খেয়াল করো, আমরা এখানে সরল করব। আমরা এই অংশটাকে এ ধরে নিব এবং এই অংশটাকে বি ধরে নিব। তাহলে এই পুরো অংশটাকে যদি আমরা এ ধরি তাহলে x plus y equal x minus y equal b. প্রদত্ত রাশিতে এই পুরোটা, এটার উপর স্কোয়ার আছে না, তার মানে এর উপর স্কোয়ার। এখানে সূত্রের টু আছে, টু লিখলাম। এরপরে এটা মানে এ, এ লিখলাম, এটা মানে বি, বি লিখলাম। এরপরে প্লাস এটা মানে বি আর এটার উপর স্কোয়ার আছে মানে বি স্কোয়ার। তাহলে a square plus two a b plus b square. এই সূত্রের প্রথম অংশ কি? এই সূত্রের প্রথম অংশ হলো, আমরা জানি সূত্রের প্রথম অংশটা হলো a plus b whole square. তাহলে আমরা লিখলাম a plus b whole square. A plus b whole square লেখার পর এর মান এখানে কি x plus y, y b এর মান কি এক্স মাইনাস ওয়াই লিখলাম। লেখার পর এখানে দেখো ওয়াই একটার সামনে ধনাত্মক একটার সামনে ঋণাত্মক, তাহলে ধনাত্মক আর ঋণাত্মক কি হয়ে যাবে, কাটাকাটি হয়ে যাবে। তাহলে আর কি থাকবে, এক্স এক্স থাকবে। এক্স এক্স মানে কি, এক্স এক্স যোগ করলে কয়টা হয়, দুইটা হয়, তাহলে টু এক্স, টু এক্স এর উপরে স্কোয়ার। এ স্কোয়ারটা টু এর উপরও আছে এক্স এর উপরও আছে, তাহলে দুই এর উপর দুই যদি স্কোয়ার করি দুই গুণ দুই, তাহলে দুই দুগুণে চার, আর এক্স এর উপর স্কোয়ার ফোর এক্স স্কোয়ার। এর পরের অঙ্কটা যদি আমরা খেয়াল করি, পরেরটার মধ্যে আমরা এই অংশটাকে কি ধরবো, এ ধরবো, এবং পরের অংশটাকে আমরা চাইলে বি ধরবো, এই পরের অংশটাকে বি ধরবো। তাহলে আমরা যদি লিখি এটার মধ্যে, ওরা এখানে ডিরেক্ট করে ফেলেছে, তুমি চাইলে প্রদত্ত রাশি দিয়ে করতে পারো। এটা মানে এ, তার মানে এ স্কোয়ার, এটা মানে two a b plus b square. তাহলে এটার প্রথম অংশটা কি হবে, a plus a minus b whole square, কারণ মাইনাসের সূত্র। তো ওরা কি করেছে দেখো, এটা পুরোটাকে এ ধরেছে, এটা পুরোটাকে বি ধরেছে, ধরার পর এটা কল্পনা করেছে, তাহলে a square minus two a b plus b square. তাহলে সূত্রের প্রথম অংশ কি হবে, a minus b whole square. তাহলে এ মানে কি, এটা পুরোটা, পুরোটা লিখেছে এখানে, বি মানে কি, এটা পুরোটা, পুরোটা লিখেছে, এটার উপর সূত্রের স্কোয়ার। এখন দেখো মাইনাস চিহ্নটা সরাই ফেলবে, এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি বি, মাইনাসে মাইনাসে প্লাস এ, তিনটা বি ঋণাত্মক, তিনটা বি ধনাত্মক, তাহলে চলে যাবে। এখানে দুইটা এ আছে, এদিকে আরেকটা এ আছে, তাহলে তিনটা এ, তিনটা এ লিখলাম, তিনটা এর উপর স্কোয়ার, তার মানে এ স্কোয়ার তিনের উপরও এর উপরও, তিন তিরিকা কত নয়, নয় এরপরে এর উপর স্কোয়ার। ঘ নম্বরটা যদি আমরা খেয়াল করি, এটাও ওরা মান ছাড়াই করেছে। আমরা মনে মনে এই পুরো অংশটাকে, এখানে এই পুরো অংশটাকে এ ধরলাম, এবং এটা সূত্রের টু এ স্কোয়ার আছে এখানে, এ স্কোয়ার প্লাস টু, এটা মানে এ, এটা মানে B, two A B plus B square. তাহলে আরেক সূত্র হচ্ছে, সূত্রের প্রথম অংশটা কি হবে? A plus B whole square, এর মান এটা, বি এর মান এটা। তাহলে এটার সূত্র করলাম, সূত্র করার পর যোগ বিয়োগ করি, সাতটা এখানে ঋণাত্মক আর ধনাত্মক, আর মানে এদিকে থ্রি এক্স স্কোয়ার, এদিকে থ্রি এক্স স্কোয়ার, তার মানে সিক্স এক্স স্কোয়ার। তিনটার সাথে আরো তিনটা যোগ হলে কয়টা হবে? ছয়টা হয়ে যাবে। তাহলে six x square, six x স্কোয়ারের উপর হোল স্কোয়ার আছে, তার মানে এই দুইটা ছয়ের উপরও আছে, এখানেও আছে। ছয় ছয় কত? ছত্রিশ। পাওয়ারে পাওয়ারে কি হয়? যোগ হয়। তারপর দেখো এই অংশটাকে মনে মনে কি ধরেছে? এ ধরেছে, এবং এই অংশটাকে বি ধরেছে। তাহলে এ বি দিয়ে যদি চাও তুমি করতে পারো। এখানের মধ্যে ওরা এখানে একটা জিনিস করেন, এখানে দুই কমন নিতে হবে। আমরা যদি ষোলো থেকে দুই কমন নিয়ে নিই, তাহলে যদি আমরা দেখো এই অংশটা থেকে আমরা দুই কমন নিব, দুই কমন নিলে কি হবে? ভিতরে এইট প্লাস ওয়াই হয়ে যাবে। আটকে যদি দুই দিয়ে গুণ করে আট দুগুণে কত? ষোলো হচ্ছে, ষোলো এক্স। আবার টু ওয়াইকে গুণ করলে টু ওয়াই হয়ে যাচ্ছে, তার মানে আগের জায়গায়। এখন দেখো এই অংশটাকে আমরা এ ধরলাম, এই অংশটাকে আমরা বি ধরলাম। তাহলে প্রদত্ত রাশি A square minus two A B plus B square. তারপর সূত্রের প্রথম অংশটা এখানে লিখলাম, এ মানে হলো এটা, বি মানে হলো এই অংশটা আমরা লিখলাম। লেখার পর আমাদের আর এখানে থাকতেছে নাইন এক্স স্কোয়ার। ও নাম্বারটা যদি খেয়াল করি, five x square minus three x, এই পুরো অংশটাকে আমরা এ ধরবো এবং এই পুরো অংশটাকে, এখানের পুরো অংশটাকে বি ধরবো। তাহলে এই পুরো অংশটা এ মানে এ স্কোয়ার, তাহলে এ প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখতে পারি A square plus B square minus two A B. এখন মাইনাস টু এ বিকে যদি আমরা সামনে নিয়ে আসি, তাহলে আমরা একটা সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তাহলে এই সূত্রের প্রথম অংশটা এটা A minus B whole square, এর মান হলো এটা পুরোটা, বি এর মান হলো এটা পুরোটা। এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস টু, প্লাসে মাইনাসে আবার কি হবে? মাইনাস ফাইভ এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস হবে প্লাস থ্রি এক্স। দুই এখানে দেখো থ্রি এক্স একটা ঋণাত্মক একটা ধনাত্মক, তাহলে এটা আর এটা চলে যাবে। ফাইভ এক্স স্কোয়ার একটা ঋণাত্মক একটা ধনাত্মক চলে যাবে। এদিকে মাইনাস টু মাইনাস টু, তার মানে মাইনাস ফোর থাকবে। এই মাইনাস ফোরের মধ্যে একটা দেখার বিষয় হলো মাইনাস এই এটার উপরে স্কোয়ার আছে, ফোরের উপরে স্কোয়ার আছে। তাহলে মাইনাস যদি দুইবার গুণ দিই, মাইনাস গুণ মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস। ফোরের উপরে স্কোয়ার মানে চার দুইবার গুণ, চার গুণ চার, চার চারা ষোলো, কিন্তু সেটা ধনাত্মক ষোলো হয়ে গেছে কেন? মাইনাসকে দুইবার গুণ দেওয়ার কারণে সেটা কি হয়ে গেছে? ধনাত্মক হয়ে গেছে।